সবার প্রথমে এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো শুকনো খোলায় ভালো করে টেলে নিচ্ছি। গোটা করেও তোমরা বাটতে পারো, কিন্তু ওই যে সময় বাঁচাতে হবে না, তাই গুঁড়োটাকে এই দেখো সুন্দর করে টেলে নিলাম, তবে যেন না পুড়ে যায়। এবার একটা ছোট বাটির মধ্যে নিয়ে তার মধ্যে হাফ চামচেরও কম একটু শাহি গরম মশলা গুঁড়ো মিক্স করে রাখছি। এরপর একটা মশলা বানাবো, তার জন্য এখানে স্বাদ মতো লঙ্কা, গোটা আটেক মতো কাজু বাদাম, এক চামচ পোস্ত আর তার সঙ্গে বেশ কিছুটা কিশমিশ ভালো করে অল্প জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এই দেখো, এইদিকে আমি বেশ কিছুটা আলু এই যে একটু বড় বড় সাইজ করে ডুমো করে কেটে রেখেছি। এরপর ভালো করে ধুয়ে অল্প নুন মাখিয়ে এগুলোকে ডুবো তেলে ভেজে নেব। তবে এখানে বলে রাখি, আমার না খানিকক্ষণ আগেই ফ্রেঞ্চ ফ্রাই ভেজেছিলাম, সেই জন্য ডুবো তেল রাখাই ছিল একটা কড়াইতে, তার মধ্যেই ভেজে নিচ্ছি। এটা আলাদা করে ভেজে নিলাম, তবে তোমরা চাইলে এটা একবারেও ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, এরকম হালকা করে ভাজতে হবে, যেহেতু রেসিপিটা একটু সাদা সাদা হবে। এরপর প্রেশার কুকারের মধ্যে তিন চামচ মতো সাদা তেল নিয়ে নিলাম, আর তার মধ্যে এই যে এখানে বেশ খানিকটা ক্যাপসিকাম এরম লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম, সেটাকে দু তিন মিনিট একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজবো না। এই যে এরম হালকা ভাজা হলে এটাকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলে খানিকটা কাজু বাদাম দিয়ে সেটাকেও একটু লাল লাল করে ভেজে তার মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা কিশমিশ, কারণ কাজুটা ভাজতে বেশি সময় লাগে কিশমিশের থেকে। এরপর কিশমিশটা দিয়ে হালকা নেড়ে চেড়ে এটাকেও তুলে নিচ্ছি। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে ঘি। ফোড়নে দিচ্ছি কয়েকটা সাদা গোলমরিচ, এক টুকরো জয়িত্রী, চারটে ছোট এলাচ, তার সঙ্গে একটা শুকনো লঙ্কা আর এক চিমটে হিং। ভালো করে একটু সাতলে নিয়ে যখন গন্ধ বেরোবে সুন্দর, তখন এর মধ্যে ওই বেটে রাখা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে জাস্ট এক মিনিট মতো একটু নাড়াচাড়া করে এর মধ্যে ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আবারও জাস্ট মিনিট খানেক একটু নেড়ে চেড়ে মশলাটা আলুর গায়ে ভালো করে লাগিয়ে দিয়ে ওই যে গুঁড়ো মশলাটা রেখেছিলাম তার মধ্যে থেকে বেশিরভাগটা দিয়ে দিলাম, আর খানিকটা রেখে দিচ্ছি এটা পরে উপরে ছড়িয়ে দেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবটাকে ভালো করে এর মধ্যে মিক্স করে দিয়ে দিয়ে দেবো এক কাপ মতো দুধ, আর দিচ্ছি মশলার বাটি ধোয়া জল। বেশ খানিকটাই একটুখানি ঝোল ঝোল এখন দেখতে লাগবে, কারণ যেহেতু এর মধ্যে পোস্ত আছে, বাদাম আছে, সেহেতু কিন্তু এটা এরপরে ঘন হয়ে যাবে। তাই এই সময় জলটা কিন্তু একটু বুঝে দিও, দেখতে পাতলা লাগলেও একটু জল দিও, নাহলে পরে একদমই শুকনো হয়ে যাবে। এবার ভালো করে এটাকে মিক্স করে দেব। তারপরে আর কি, তারপরে প্রেশার কুকারের মুখ আটকিয়ে একটা সিটি দিয়ে নিলেই রেডি আলুর দম। না না থুড়ি, শাহি কাশ্মীরি আলুর দম। দেখো দেখতে কতটা লোভনীয় হয়েছে বলো তো। দাঁড়াও, এখনও অনেক কাজ বাকি। এই যে একটা বাটিতে ঢেলে নিলাম, আর উপর থেকে দিয়ে দিচ্ছি ওই ভেজে রাখা মশলাটা বাকি যেটা ছিল। এরপরে জাস্ট চামচ দিয়ে একটু হালকা করে এটাকে মিক্স করে দিচ্ছি, খুব বেশি মিক্স করার দরকার নেই, হালকা হাতে একটু মিক্স করলেই হয়ে গেল। আর দেখেছো এখন ঝোলটা কতটা ঘন হয়ে গেছে, ওরম পাতলা কিন্তু লাগছে না। এরপরে খাওয়ার সময় দেখবে আরও খানিকটা ঘন হয়ে গেছে।
ভাবছো তো পেঁয়াজ, আদা, রসুন এসব ছাড়া কি করে কাশ্মীরি আলুর দম হয়? তাহলে না ভেবে একবার এইভাবে বানিয়ে দেখো, সময় তো বাঁচবে বাঁচবেই, আর প্রত্যেকে খেয়ে কিন্তু তারিফ করবেই করবে, গ্যারেন্টি। এরপরে উপর থেকে ভেজে রাখা কাজু, কিশমিশ আর ক্যাপসিকামটা এরমভাবে ছড়িয়ে দিচ্ছি। দেখতেও যেরকম দারুণ লাগছে, খেতেও কিন্তু তার থেকেও ভালো লাগবে। আর বানাতে সময় লাগলো মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট। তাহলে চলো আজকের মতো টাটা। আর তোমরাও রেসিপি ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।